একটি গাধা ভারী একটি লবণের বোঝা পিঠে নিয়ে একটি নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। বোঝাটি এতটাই ভারী ছিল যে তার খুবই কষ্ট হচ্ছিল। হঠাৎ তার পানি পিপাসা লাগলো। নদীর পাড়ে দাঁড়িয়ে পানি খেতে গিয়ে পা পিছলে নদীতে পড়ে গেল, যার কারণে তার পিঠে থাকা বোঝাইকৃত সেই লবণগুলো নদীর পানিতে মিশে বোঝাটি হালকা হয়ে গেল। গাধা তো মহা খুশি। সে মনে করলো সে বিশাল বড় একটি জিনিস আবিষ্কার করে ফেলেছে। সে ভেবেছিল নদীর পানিতে নামলেই মনে হয় বোঝা হালকা হয়ে যায়। পরের দিন সেই গাধাটি বড় একটি তুলার বোঝা পিঠে নিয়ে ক্লান্ত হয়ে গেল। পথিমধ্যে একটি নদী দেখে সে খুবই খুশি হলো। হোঁচট খাওয়ার ভান করে সে নদীর পানিতে বসে পড়ল। এতে করে সেই গাধার পিঠে থাকা তুলার বোঝাটি নদীর পানিতে ভিজে আরো ভারী হয়ে গেল, যার কারণে সেই গাধাটি আর উঠে দাঁড়াতে পারল না। ওই গাধার মতো কিছু পাপী আছে যারা নিজেদেরকে ওই গাধার মতোই বহুত বড় জ্ঞানী আর বুদ্ধিমান মনে করে, কিন্তু কয়েকদিন পরে এমন ধরা খায় উঠে দাঁড়ানোর আর শক্তি থাকে না।